তো আজকে আবার চলে এলাম লাইভে আপনাদের মাঝে, আপনাদেরকে আমার লাইভে স্বাগতম। তো সকলে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো আপনাদের শোনা অবশ্যই বাধ্যতামূলক। যারা আমার মতো নতুন ইউটিউবে এসেছেন, ইউটিউবে সফল হতে চান, তারা অবশ্যই এই ভিডিওটা আমার এই লাইভে যুক্ত হন। আপনাদেরকে আজকে একটা কথা বলবো আমার মন থেকে। যদিও আমার এই ক্যাটাগরি হচ্ছে কমেডি ক্যাটাগরি, তো আপনাদের মাঝে তবুও আমি চেষ্টা করবো একটা কথা বলার জন্য, যে যখন আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে যায় তখন আমি যেভাবে ভিডিও আপলোড করি, তারপর যেমন ভাইরাল হয় আর কি, তো কীভাবে ভিডিও আপলোড করলে ভাইরাল হবে সে বিষয়ে আজকে কথা আপনাদের সাথে কিছু বলার চেষ্টা করব। তো দেরি না করে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। তো সর্বপ্রথম বলে রাখি, যখন আপনারা ভিডিও আপলোড করবেন তখন ট্যাগ, ডেসক্রিপশন বক্স, টাইটেল সুন্দর করে লিখে তারপর আপলোড দেওয়ার পর যখন এডিট অপশনে যাবেন তখন এখানে কিছু ট্যাগ বসাবেন, যে ট্যাগসগুলো এখন রানিং মুহূর্তে ভাইরাল আছে, যে ট্যাগগুলো রানিং মুহূর্তে মানুষ সার্চ করতেছে ইউটিউবে, সেই ট্যাগগুলো এনে বসাবেন। যেমন ধরেন কারো একটা ভিডিওতে যখন নতুন মানে প্রথম আপলোড করে, যে কোনো চ্যানেলই হোক, কমেডি ক্যাটাগরি হোক বা অন্য কোনো ক্যাটাগরি হোক, আপনার যেটাই হোক ক্যাটাগরি, এই রিলেটেড ভিডিওগুলোর মধ্যে যখন সে প্রথম ভিডিও আপলোড করে, মনে করেন আজকে একটা ভিডিও আপলোড করলো, কালকে নতুন একটা ভিডিও আপলোড করলো, তো কি করবেন, আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন সেই ভিডিওর যেই নতুন ভিডিও আপলোড করলো সেই ভিডিও থেকে ডেসক্রিপশন বক্স থেকে আপনি এই কিছু ট্যাগস এখান থেকে কপি করে এনে আপনার ভিডিওতে পেস্ট করে দেবেন। তো এভাবে আপনারা ভিডিও আপলোড করবেন। তো আরও কিছু নিয়ম কানুন আছে ভিডিও আপলোড করার, তো সেগুলো আপনাদের সাথে পরবর্তী এক সময় বলবো। কিন্তু আমার ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আরেকটা কথা বলে রাখি, ভিডিও আপলোড করার একটা সময় আসে, সেই নির্দিষ্ট সময় আপনারা ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন আপনার চ্যানেলটি এগিয়ে যাবে বা এগোতে পারবেন। তো এটাই ছিল আজকের কথা। লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, আপনাদের মাঝে আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম। তো দেখি আজকে ফার্স্ট কমেন্ট কে করে। সর্বোচ্চ 5 মিনিট, 5 থেকে 10 মিনিট হাইস্ট। তো লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আপনারা সকলে চলে আসুন। তো বিল্লাল বিলাল কাবুতর লাইভ বলতেছো, হাই ভাইয়া, তো তুমি কোন জায়গা থেকে যুক্ত আছো ভাইয়া, তোমার নামটা কি আমাকে বলো?
তো সকলকে লাইভে স্বাগতম জানাচ্ছি, সকলকে আমার মন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে লাইক করে দিন আর কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আমার পাশে থাকবেন। দেখি কে কে আজকে লাইভে যুক্ত আছে। কলকাতা থেকে, তো অসংখ্য ধন্যবাদ। তো ভাই আপনার নামটা একটু বলেন প্লিজ, বললে খুশি হব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আমার। তো সকলকে বলতেছি উদ্দেশ্য করে, এসকে বেলাল, হ্যাঁ এটা তো দেখেই বুঝতে পারছি ভাই, অসংখ্য ধন্যবাদ বেলাল ভাইকে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও আমার এই চ্যানেলটি শেয়ার করে দিন, যেন তারাও আমার পাশে থাকতে পারে। আমার ভিডিওগুলো আপনি দেখে আসবেন বেলাল ভাই, তাহলে আমি খুব খুশি হব। তাছাড়া সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। যেহেতু লাইভে যুক্ত হয়েছেন তো আপনাদের সাথে অবশ্যই একটা বন্ধুত্ব করার দরকার আছে। তো আমিও চাই সবসময় এই বন্ধুত্বটা থাকুক, এই জন্য আপনারা লাইক করে যাবেন। আর তাছাড়া সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী নতুন ভিডিও আসা মাত্রই আপনাদের সাথে ভালোবাসা সাপোর্টে ভিডিওটা এগোতে পারে। আমার এই চ্যানেলটা যাতে বড় হয়, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো এটাই হচ্ছে কথা। তো বেলাল ভাই, আপনার এই চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড করেন ভাই? চলে গেছেন বেলাল ভাই? বেলাল, আপনার বাড়ি কোথায়? তো আপনি কলকাতাতে থাকেন। তো ভাইয়া বেলাল ভাই, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে, গ্রামের নাম হচ্ছে গাঁওরার, তো জেলা হচ্ছে গাজীপুর, থানা হচ্ছে কাপাসিয়া। বাংলাদেশি, আমি বাংলাদেশি ভাই। বেলাল ভাই বুঝতে পারছেন?
অসংখ্য ধন্যবাদ বেলাল ভাই। তো শুধু দেখলে হবে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বা কী ধরনের ভিডিও আপনারা চান। আমার চ্যানেলের ক্যাটাগরি কিন্তু ভাই কমেডি ক্যাটাগরি, বুঝছেন? তো আমি সবসময় কমেডিকে আপলোড করে থাকি ভিডিও। তো দয়া করে আপনার বন্ধু বান্ধব যারা আছে বা আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ভিডিও শেয়ার করে দেবেন বা ভিডিও দেখার জন্য আগ্রহ করবেন। তাছাড়া বলবেন সকলে যেন সাপোর্ট করে, তাহলে আমি এগোতে পারবো, বুঝছেন? আপনাদের ভালোবাসার সাপোর্টে তো এগোনো দরকার। আমি এটাই চাই, আপনারা আমার পাশে থাকেন, সবসময় আমাকে সাপোর্ট করে যান। শুধু দেখলে হবে না বেলাল ভাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চান বা কীরকম লাগলো ভিডিওটা। আর তাছাড়া সবসময় ভিডিও আপলোড করার সাথে সাথে দেখে নেবেন, বুঝছেন? তাহলে খুব খুশি হব আর খুব উপকার হবে আর কি। তো চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে ঠিকই, কিন্তু এখন আমি মানে চ্যানেলটা মানে মনিটাইজ করতে পারি নাই। তো মনিটাইজ আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, তো দয়া করে সকলে আমাকে সাপোর্ট করবেন। আমার ওয়াচ টাইম কিছুটা বাকি আছে, তো কিছুটা না বলতে গেলে পুরোটাই বাকি আছে এখনো। তো এর জন্যই আপনারা ভিডিও যদি না দেখেন তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হবে না, আমি চ্যানেলটা মনিটাইজও করতে পারবো না। তাই আপনারা দয়া করে আমার ওয়াচ টাইমটাকে পূরণ করে দেবেন।